বিনা টিকিটে মহাকুম্ভ, হ্যাঁ ঠিকই শুনেছো, বিনা টিকিটে মহাকুম্ভ। পুরো কথাটা আমি ট্রেনে যেই বলছি। প্রায় দশ মিনিটের মতন দাঁড়িয়ে আছি, আর এদিকে মারপিট হচ্ছে। কি অবস্থা! এখন বসে আছি গোঘাট স্টেশনে। তো আমাদের এখান থেকে গোঘাট থেকে হাওড়া যেতে টাইম লাগে মোটামুটি আড়াই ঘন্টার মতন। তো আর আমি কুম্ভ মেলায় যাচ্ছি এমন কিছু তুলে ধরার জন্য যেগুলো আজ পর্যন্ত কোনো ব্লগার বা কোনো ভিডিওতে তোমরা দেখোনি। তোমরা কুম্ভ মেলার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো, বুঝতেই পারবে আমি কোন ভিডিও করতে যাচ্ছি বা কী জিনিস আমি তুলতে যাচ্ছি। শোভন বাড়ি থেকে মুড়ি নিয়ে এসছে, আমরা সেই মুড়ি এখন বসে বসে খাবো। আর ও ভুল করে চানাচুর আনতে ভুলে গিয়েছিল, এখানে ঝুড়ি ভাজা কিনলো। বলি, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়াতে, হাওড়া জেনারেল লাইনে। জেনারেলের লাইনটা এত বড়, ওই কোন থেকে আছে, চারটে জেনারেল আছে, এখানে সবাই দাদারা আছে। আমাদের লাস্ট অবধি ওয়েটিং আট আর নয় এসেছে, তারপর আর আসেনি। আমাদের ব্যাড লাক, ওই জন্য আমরা দাঁড়িয়েছিলাম সামনের দিকে, কিন্তু আসতে হলো আবার পেছনের দিকে। এ হচ্ছে লম্বা লাইন, মানে মোটামুটি পাঁচ নাম্বার বগির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে বিশ্বভারতী, আর লাইনটা হচ্ছে ওই দিকে একদম পেছনে। আর এখানে প্রচণ্ড গরম লাগছে, সব শীতের পোশাক খুলে দিয়েছে, এত গরম লাগছে। আর ওই যে রাকেশ দা আছে, রাকেশ দাকে তোমরা অবশ্যই চেনো। ও রাকেশ দা, রাকেশ দাকে তোমরা সবাই চেনো। রাকেশ দা আমার সাথে অমরনাথ গিয়েছিল।
টিকিট কনফার্ম হয়ে গেছে,
আর আমাদেরগুলোই ক্যান্সেল হলো নাকি?
আর কি করা যাবে, কপাল কপাল কপালের
ওর জন্য আমি টিকিট কাটিনি। বলছি ওইটা রাকেশ দা, এটা রোহিত দা, এটা রাকেশ দার ভাই, আরও দুজন আছে আমাদের সঙ্গে। এখনও চারজন আসছে এখন, মানে ওরা এই হাওড়া নেমেছে, বাস স্ট্যান্ডের ওইখানে আছে বললো। আমরা বললাম পেছনের দিকে চলে আসো। এ হচ্ছে অবস্থা। এখন দাঁড়িয়ে রয়েছি জেনারেলের লাইনে, কিন্তু train এসে দাঁড়িয়ে রয়েছে ওই দূরে, ওই দূরে train এসে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, ঢোকাচ্ছে না। এখানে চারটে বগি ছিল জেনারেলের, কিন্তু একটা বগি এক্সট্রা দিয়েছে, এত ভিড় ঢুকছে। আর এখানে রাকেশ দা মারপিট করছে।
আছি মোটামুটি আট থেকে নজন, আমরা সিটে বসি, তারপর কথা হচ্ছে। এটা কি আসলো আসানসোল? এখন দাঁড়িয়ে আছি আসানসোলে, প্রায় দশ মিনিটের মতন দাঁড়িয়ে আছি, আর এদিকে মারপিট হচ্ছে। কি অবস্থা! শোভন ফোনটা একবার ধরে দে, অফ করে দিয়েছে, অফ করে দিয়েছে, ছিটকেনি দিয়ে দিয়েছে, ছিটকেনি দিয়ে দিয়েছে, গেট গেটটা এটে ছিটকেনিও দিয়ে দিয়েছে। এত ভিড়, কেউ বসার জায়গা নেই, এত ভিড়। তবে আমাদের জলের বোতল আনতে আমরা ভুলে গেছি, জলের বোতল আনতে হতো। আমরা আমি ভাবছিলাম নিচে একবার নেমে জলের বোতল নেবো আসানসোল থেকে, যা ভিড় দেখে আর যাইও নি, জানলা দিকেই জল দিচ্ছে, জল দিচ্ছে, জল। ও ভাইয়া দো বললো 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 দো বোতল দে তো। এখন বসে বসে মুড়ি খাচ্ছি, জেনারেলের উপরে বসে আছি এখন আপাতত। উপরে সিটে চারজন মিলে বসে আছে, এদিকে চারজন ওইদিকে চারজন, আর নিচটা যাচ্ছে তাই অবস্থা। যেহেতু আমি যাচ্ছি এক তারিখ, তো আমার প্ল্যান আছে বসন্ত পঞ্চমীর স্নান করা, মহাস্নান যেটা অমৃত স্নান বলে সেটা। আমরা আছি আটজন, যে যা যেদিকে খুশি পেরেছে সেদিকে ঢুকে বসে পড়েছে। আমি আর শোভন ছিলাম বলে দুজন মিলে এদিক ওদিক করে নিয়ে নিয়েছি, আর পেছনের দুটো দাদা বসে আছে, আর তিনটে দাদা একদম পেছনের দিকে বসে আছে। আমরা পাঁচ নাম্বার বগিতে। এই হচ্ছে অবস্থা। যে আমি ট্রেনের টিকিট কেটেছিলাম ডিসেম্বরের দু তারিখে, স্লিপার কেটেছিলাম, কিন্তু আট নয় এসে ওয়েটিং লিস্ট আট নয় এখনও। তো ওইভাবে তো আসো কেটে তো জেনারেল কাটো আর এসি কাটো। একটু আগে বর্ধমান পেরোলাম, বর্ধমানে যাচ্ছে তাই হয়েছে। আগে একটু আগে একটা কাকুর কাছ থেকে জলের বোতল নিলাম দুটো, কুড়ি টাকা করে নিয়েছে। আর শোভন এখানে মুড়ি খাচ্ছে। সব থেকে কষ্ট হবে বাথরুম পেলে, বলে দিলাম আগে থেকে, নামতে পারবি না তুই, জুতো ভুলে যায়, আবার পাটা সরা, এই অবস্থা। না কফি খাবো না। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আমাদের যে দাদাটা আছে সে দাদাটা নিচে বসে আছে, ওর ব্যাগটা হচ্ছে একটা আরেকটা দাদা আছে সামনের দিকে উঠেছে, তাকে দড়ি দিয়ে চলে এসেছিল, মানে সিট রেখেছিল তাদের, আর আমরা হচ্ছে পেছন দিয়ে চলে এসেছিলাম। এত ভিড়, এই এখন আসানসোল থেকে যা ছাড়ছে, এখন এই আসানসোল থেকে গাড়ি ছাড়ছে, আমাদের রাতের মনে হয় ঘুম হবে না। দেখা যাক, ওই ঠেস দিয়ে অভ্যাস তো নেই, আমারও প্রথমে এই Experience জেনারেলে যাওয়ার। আমরা এখন রেডি করছি মুড়ি, শোভন বাড়ি থেকে মুড়ি নিয়ে এসছে, আমরা সেই মুড়ি এখন বসে বসে খাবো। আর ও ভুল করে চানাচুর আনতে ভুলে গিয়েছিল, এখানে ঝুড়ি ভাজা কিনলো, কিনে মুড়ি খাওয়া শুরু করবো আর কি। এখন মোটামুটি ঘড়িতে সাড়ে সাতটা বাজছে। আমাদের ডিনার করতে করতে, দেশি মুড়ি এটা, সেই ছোটো ছোটো মুড়িগুলো হয় না, আমাদের ডিনার করতে মোটামুটি দশটা। ওই যে কাকু মাঝে মাঝে আসছে, এসে সেল করছে। এদিকেও প্রচণ্ড ভিড়, সব দাদারা ওপরে বসে আছে, এদিকে তিনজন বসে আছে বয়স্ক বলে, আর এই দাদারাও সব বাইরের থেকে এসছে। এখানে এখন রেডি, এখন রেডি হচ্ছে আমাদের চানাচুর মুড়ি। শসা পেঁয়াজটাও তো আনতে পারতিস, শসা পেঁয়াজ আনতে পারতিস তো, তুই জানতিস যেহেতু জেনারেলে যাবো, তাহলে নিয়ে আসতে হতো। আমিও ভাবিনি এটা যে ওয়েটিং থেকে যাবে, আমিও ভাবতে পারিনি ওই আট নয় এসে রয়ে যাবে, আমি ভেবেছিলাম আট এসি হয়ে যাবে। তো খুলবে বলছে। এই যে বলছি, বলছি নিষ্ঠায় কেমন কেমন আছো সত্যি করে বলবে?
আছি কাকা, ওরমই আছি, একটু ভালো আছি তোমার থেকে।
হ্যাঁ না, আমরা বেটার আছি, তোমরা যে জায়গাটায় চারজনের জায়গা সেখানে ছজন বসছো, ওই কারণে বললাম। বলছি তুমি কি কফি বানাচ্ছ? আচ্ছা, আমাদের এখানে একটা দাদা কফি বানাচ্ছে, এখানে একটা দাদা কফি বানাচ্ছে, আমি এই খেয়াল করলাম। আসলে আমরা উপরে আর দাদারা নিচে আছে বলে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আমরা গল্পও করতে পারছি না। আচ্ছা, সব কিছু নিয়ে এসছে, দেখো এটা কি চিনি? এ তুমি কি ওইখানে বিজনেস করতে যাচ্ছ কি গো? বিজনেস করতে যাচ্ছে মনে হয়। আরে প্রচুর চিনি এনেছে, এখন চিনি দিচ্ছে, কফি ঢালা হচ্ছে। এটা দেখেছিলি আগে কোনোদিন? আমি এই প্রথম দেখলাম ভাই, সব কিছু রেডি করে ব্যাগে করেই নিয়ে এসছে। ঠিক আছে, এখানে সামনে প্লাগ আছে, প্লাগে দেবে আর গরম হবে, কফি খাওয়া হবে আমাদের। বন্ধ আছে এটা, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, লোড নিচ্ছে না মনে হয়। এখানে অনেকক্ষণ ধরে কফি বানানোর ট্রাই হচ্ছে, কিন্তু কিছুতেই হচ্ছে না, বোর্ডের কারেন্টই আসছে না। একশো দশ ভোল্ট বলে হয়তো টানতে পারছে না, কারণ একটু বেশি লাগে এটা।
অনেকক্ষণ ধরে ট্রাই হচ্ছে আমাদের যে চা কফি খাবো বলে। এখন ডিনার করছি আলুর পরোটা আর লঙ্কার আচার। লঙ্কার আচারটা মারাত্মক ঝাল, আমার নাক দিয়ে একদম জ্বলছে। আর ওর তো মানে ঝাল খাওয়া অভ্যাস আছে। আর এদিকে মা আমাকে দিয়েছিল পাটিসাপটা কেক, পিঠে না, সুজি আর ময়দা দিয়ে তৈরি হয়েছিল, তৈরি করা আর কি। লঙ্কাটা কেমন ঝাল?
এবারে
লঙ্কাটা ফেভারে খেয়ে দিয়ে আমরা ঘুমাবো। train এখন ধানবাদে দাঁড়িয়ে আছে। দে একটু খাই দে। আজকের মতন গুড নাইট। ঘড়িতে এখন বাজছে ছটা তেতাল্লিশ, আর আমরা রয়েছি এখন Prayag থেকে একশো কিলোমিটার দূরে। গাড়ি আপাতত দশ মিনিট লেটে আছে। দশ মিনিটটা ঠিক আছে, অসুবিধা নেই। আর রাতে ঘুম হয়নি কারোরই, ও ঘুমায়নি, আমিও ঘুমাইনি, বসে বসে আমরা গেম খেলছিলাম। দিয়ে একটু আগে ফোন চার্জ দিয়ে রেডি হলো। প্রচণ্ড ভিড়, নিচে তো একদম যাচ্ছে তাই অবস্থা, হচ্ছে জেনারেলের অবস্থা। ও চলো কুম্ভতে যেয়ে দেখা হচ্ছে। কি অবস্থা এখানে, আমরা একটু সাইডে আসো, এত ভিড়, আমরা একটু সাইডে চলে আসলাম।
এদিক দিয়ে রাকেশ দা আসবে। হ্যাঁ,
রাকেশ দা এদিকে আসবে বললো তো। আমরা একটু আগে train থেকে নামলাম, আমরা নেমেছি হচ্ছে প্রয়াগরাজের চৌকিতে। আমাদের সামনে train দাঁড়িয়ে আছে, রওনা দিবে রওনা দেবে ইন্দোরের দিকে। আর যা ভিড় হয়েছে ওর জন্য আমরা একটু আউটসাইড এসে বসার জন্য আসলাম। একটু ভিড় কমলে তারপর উঠবো, কারণ রাতে ঘুম হয়নি, এমনি শরীর টায়ার্ড আছে, সবাই টায়ার্ড। তারকেশ্বর আলাদা, আমাদের এখানটা আলাদা।
হ্যাঁ
তারকেশ্বরে একদিন দুদিনেরটা হয়, কিন্তু এই প্রয়াগে মানে ছাব্বিশ বিয়াল্লিশ দিন হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বিয়াল্লিশ দিন করে মানে তোমার এখন আপাতত যেটা অন রেকর্ড এআই রেকর্ড করে নিয়েছে সেটা হচ্ছে আটত্রিশ কোটি হয়ে গেছে।
আটত্রিশ কোটি। হ্যাঁ হ্যাঁ
মানে আজকে দু তারিখ, দুই ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারির আগে আটত্রিশ কোটি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকের থেকে কত হবে এবার আমি জানি না, মানে এটা আমি কালকে রাত্রেবেলা আমি দেখছিলাম ইয়েতে এআই রিপোর্ট।
তাহলে আরো ও এআই রিপোর্ট আটত্রিশ কোটি হলে আরো ধরো মিনিমাম তিরিশ কোটি ধরেনি আমি।
না আরো আবার সামনে ইয়া আছে, শিবরাত্রি আছে।
শিবরাত্রিতে তো মনে হয় উনত্রিশ কে কভার করে যাবে।
এই যে আমাদের সব গ্যাং মেম্বার আর রাকেশ দা ম্যানেজার, সবাইকে দায়িত্ব করে নিয়ে আসছে।
আমরা যাব সেক্টর একুশে, ওইখানে আমাদের train বুক করা আছে, আগে থেকেই আমরা করে এসেছিলাম। তো বাকি ডিটেলসটা আমি ট্রেনে যেই তোমাদেরকে জানাচ্ছি। আপাতত আমাদেরকে তিন চার কিলোমিটার হাঁটতে হবে, বেশি না।
না না দাঁড়িয়ে গেলে হবে না।
আমরা এখন রয়েছি টোটোতে। এখান থেকে সঙ্গম প্রয়াগরাজ চৌকি থেকে আরেল ঘাট হচ্ছে তেরো কিলোমিটার। তাই জন্য আমরা অনেকে হাঁটতে পারবে না বললো, ওর জন্য আমরা দশ কিলোমিটার গাড়িতে যাচ্ছি। ওইখান থেকে আবার তিন কিলোমিটার আমাদেরকে হাঁটতে হবে। গাড়ির যা অবস্থা কি বলবো, এই দেখো সব মোটা মানুষ, ওর জন্য প্রচুর টাফ। আর খরচা পড়ছে এখানে পার হেড পঞ্চাশ টাকা করে। আমরা আড়েল ঘাটে নেমেছি, এখান থেকে আমরা সেক্টর কুড়িতে যাব। ওর জন্য আমাদের এখান থেকে ডিস্টেন্স আছে, পায়ে হেঁটে যেতে হবে তিন কিলোমিটার। আর সবাই একটু সামনের দৃশ্য দেখতে আসার জন্য এরকম একটা বড় চাতাল করা আছে, ভিউ পয়েন্ট করা আছে, ওইখানটায় আসলাম আমরা। আর দূর থেকে প্রথম দৃশ্য, প্রথম আমাদের কুম্ভ মেলার প্রথম দৃশ্য আমি তুলে ধরলাম। সূর্যটার জন্য একটু ডিস্টার্ব লাগবে, কারণ হালকা কুয়াশা রয়েছে। আজকের ভিড়ভাট্টাটা একটু কম, কারণ আমি সকালের দিকে এসেছি, ওই কারণে ভিড়ভাট্টাটা একটু কম রয়েছে। দুপুরের দিকে ভিড়ভাট্টাটা বেড়ে যাবে, ওর জন্য আমরা দুপুরের আগে ওইখানে চলে গিয়ে train নিয়ে নিতে চাইছি। ট্রেনটা আমাদের বুক করাই আছে, এবার ওইখানে যেয়ে ব্যাগপত্র রেখে তারপর ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় এরকম বড় বড় কিছু train দেখলাম, এগুলো হচ্ছে আশ্রমের train, ফ্রি train, তোমরাও যেয়ে থাকতে পারো। এদিকেও আছে আর ওই পারেও ছিল, আর সামনেও কিছু train করা রয়েছে। আর আমরা যাব হচ্ছে ওই কনের দিকে যাচ্ছি, মানে আমরা সঙ্গম ঘাট যাচ্ছি। তো এখান থেকে যাব আমরা পিপাপুল, এক নাম্বার পিপাপুলে যাব। এক নাম্বার পিপাপুল থেকে আমরা আবার সঙ্গমের ঘাটে যাব। তো মোটামুটি হাঁটতে দম ছুটে গেল। পেছনে আমরা আছি আর সামনে দুটো তিনটে দাদা আগিয়ে গিয়েছে, আর ব্যাগটা ভারী বলছে। চলো বাকি কথা ট্রেনে হচ্ছে।